আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে আরেকটা বশীকরণ বিদ্যা দিব। এটা হচ্ছে নজরবন্দি। এটা নজরবন্দিও করা যায়, আপনারা চাইলে মিষ্টি দ্রব্যের মধ্যে ফুঁক মেরে কাজও করতে পারবেন, সরিষার তেলের ভিতরে দম করে কাজও করতে পারবেন। এটা আর কি সব থেকে ভালো হয়। যদি নজরবন্দি করেন তাহলে আপনাকে 3 দিন করতে হবে, 3 দিন না করলে পরে আপনার নজরবন্দিটা হবে না। আর যদি আপনারা যদি তেলের উপরে দম করে যদি 3 দিন ওই মেয়ের সামনে যা দেখা করতে পারেন, তাতেও ওই মেয়ে বশীকরণ হয়ে যাবে। আর 3 দিন যদি তার সামনে মানে দূর থেকে যদি তাকে সামনে রাইখা তার দিকে লক্ষ্য করে যদি দম নিক্ষেপ করেন, হ্যাঁ 3 দিন যদি করেন তাহলে সেই মেয়েটা আবার আপনার জন্য পাগল হবে। আবার যদি আরও দ্রুত যদি কাজ করতে চান যে আমি আরও তাড়াতাড়ি কাজ করব, 3 দিন আমল করতে পারবো না, তাহলে আপনারা কি করবেন, এই মিষ্টি দ্রব্যের ভিতরে, সেটা মিষ্টি যে কোনো বস্তুই হোক, সেটা মিষ্টির ভিতরে 3 দফা 7 দফা দম করবেন। দম করে ফুঁক দিয়ে সেই মিষ্টিটা আপনারা ওই মেয়েকে খাওয়াই দিতে হবে। যদি খাওয়াই দিতে পারেন তাহলে মনে করো তৎক্ষণাৎ কাজ হয়ে যাবে এটা। আর যদি খাওয়াইতে না পারেন তাহলে আপনাকে 3 দিন এভাবে আমল করতে হবে। আমি মন্ত্রটা বলতেছি, মন্ত্রটা শুনবেন। দুই চোখে এটা এই মন্ত্রটা দিয়ে কিন্তু আবার আপনারা ওই যে নাজায়েজ কাজও করতে পারবেন। মানে এটা যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা তাও না, এটা হচ্ছে আপনারা চাইলে অন্যের স্ত্রীকে বাহির করে নিয়ে আসতে পারবেন। মানে আপনি কোনো স্ত্রী মানে অন্য কোনো লোকের স্ত্রী দেখতে সুন্দর, আপনি চাইতেছেন তার সাথে সম্পর্ক করবেন, সেক্ষেত্রে আপনারা এই বিদ্যাটা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আমি বলবো যে এই বিদ্যাটা নাজায়েজভাবে কেউ কাজ করবেন না। কেন এই বিদ্যাগুলা দিয়ে যেমন কাজ হয় তেমন কিন্তু ভাই আপনি দুনিয়াতে বাহাদুরি দেখাবেন, এই মন্ত্র বলে বাহাদুরি দেখাবেন ঠিক আছে, কিন্তু মরার আগে কিন্তু আপনাকে কষ্ট ভোগ করে যাইতে হবে। তাই এসব বিদ্যা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা আমার অনুরোধ রইল। আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বিন্দুর ধারা, তাই দিয়া বন্দনা করিলাম অমুকের নয়ন তারা। সাত সাত সার বাপ মায়ের আশা সার পাড়ার প্রতিবেশী সার স্বামীর ঘর গৃহ সার আমারে সারিয়া যদি অমুক অন্নপানে চাষ দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। যে জায়গায় অমুক আছে সে জায়গায় আপনার নাম বলতে হবে, মেয়ের নাম বলতে হবে, মেয়ের নাম সুন্দরভাবে ওখানে যে মেয়ের যে ডাক নাম সেটা আপনাকে বলতে হবে, নয়তো কিন্তু কাজ করবে না। অনেকেই আছে মেয়ের, যেমন মানুষের দুইটা নাম থাকে, একটা হচ্ছে ডাক নাম আর একটা হচ্ছে গোপন নাম। এই গোপন নাম অনেকেই নেয়, গোপন নাম দিয়ে কাজ হবে না, ডাক নামটা নিতে হবে। আবার বলতেছি মন্ত্রটা, দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বিন্দুর ধারা, তাই দিয়ে বন্দনা করিলাম অমুকের নয়ন তারা। সাত সাত সার বাপ মায়ের আশা সার পাড়ার প্রতিবেশী সার স্বামীর ঘর গৃহ সার আমারে সারিয়া যদি অমুক অন্নপানে চাষ দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খাস। আবারও বলতেছি, এবার আস্তে আস্তে বলতেছি, আপনারা নোট করে নেবেন। দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বিন্দুর ধারা, তাই দিয়া বন্দনা করিলাম অমুকের নয়ন তারা। সাত সাত সার বাপ মায়ের আশা সার পাড়ার প্রতিবেশী সার স্বামীর ঘর গৃহ সার আমারে ছাড়িয়া যদি অমুক অন্নপানে চাষ দোহাই লাগে ঈশ্বর মহাদেবের বাতা খাস। এই মন্ত্রটা আপনারা যে কাউকে এটা নাজায়েজভাবেও করা যায়, জায়েজভাবেও করা যায়, কিন্তু আমি বলবো যে এটা কেউ নাজায়েজভাবে করবেন না, বিদ্যাগুলোকে অপব্যবহার করবেন না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।